আমি আপনাদের অনুরোধ করব, আমরা অর্জুন সিংকে দলে নিয়েছিলাম। আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে আপনারা অর্জুন সিংকে দলে নিলেন কেন? আমরা এটা প্রমাণ করার জন্য দলে নিয়েছিলাম যে অর্জুন সিং এর গায়ে যদি বিজেপির জার্সি আর এমপি পদটা না থাকে, অর্জুন সিং ভিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল, বারাকপুরে কোনো জায়গায় কোনো অশান্তি করতে পারেনি। 2022 থেকে 22-23 যে 2 বছর অর্জুন সিং তৃণমূলে ছিল, কোনো জায়গায় কোনো দুর্ঘটনা, কোনো নৈরাজ্য, কোনো গুন্ডামি, রাহাজানি, গাজোয়ারি, মস্তানি করতে দিইনি। আর যেই বিজেপিতে গেছিল 2019-এর নির্বাচনের প্রাককালে জিতে খুন, বোম্বিং, চারিদিকে অশান্তির পরিবেশ তৈরি করেছিল। তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম, নির্দল এসব পরে হবে, আগে মানুষের জীবন, বেঁচে থাকার অধিকার, লড়াইয়ের সংগ্রাম। আর গত পরশুদিন কি দেখলেন? এই অর্জুন সিং এর ছেলে পবন সিং নরেন্দ্র মোদীর হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের উল্টো প্রতিকৃতি, উল্টো ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরকেই উল্টো করে ঝুলিয়ে দিয়েছে। এই কারণে বিজেপিকে আমরা বাংলা বিরোধী বলছি। তৃণমূল বিজেপি পরে, আগে বারাকপুরের শান্তি, সংহতি। আর কত বড় গুন্ডা, কত বড় গুন্ডা, মানুষ শেষ কথা বলে, কোনো গুন্ডা মস্তান শেষ কথা বলে না, সেটা প্রমাণ করতে হবে। আপনারা করবেন তো? সবাই তো ভেবেছিল অর্জুন সিংকে তৃণমূল নিয়ে নিয়েছে, অর্জুন সিংই টিকিট পাবে। ভাই, তৃণমূল অত বোকা নয়। কে ভাবে তৃণমূলকে অত বোকা? আবার অর্জুন সিংকে আমরা বার করে দিয়েছি, ওই পচাটাকে নিয়ে বিজেপি টিকিট দিয়েছে, পদ্মফুলের প্রার্থী করেছে। আপনি ভাবুন, বলে দেশের সব থেকে বড় পার্টি, বিশ্বের সব থেকে বড় পার্টি। আরে তোমার পার্টিতে নির্বাচিত হয়ে তোমায় ল্যাং মেরে ইঁদুর হয়ে তৃণমূলে ঢুকলো, তাকে আমরা বার করে দিলাম, আবার তুমি নিচ্ছ। আপনার এলাকায় ভ্যাট রয়েছে? ভ্যাট আছে? স্টিকার লাগিয়ে দেবেন বিজেপি। সব আবর্জনা ওখানে ফেলবেন আর ওরা মাথায় করে নিয়ে যাবে। আমরা বার করছি, ওরা মাথায় তুলছে। আমরা বহিষ্কার করছি, ওরা পুরস্কৃত করছে। কি সুন্দর! আপনারা দেখছেন তো, অনেকে ভয়ে ছিলেন যে তৃণমূল যদি অর্জুনকে টিকিট দিয়ে দেয় তাহলে তো আবার বারাকপুরে এইসব করে বেড়াবে।
আপনি কি ভাবেন তৃণমূল খোঁজ খবর রাখে না? আমি বললাম তো, খাঁচায় বন্ধ করে রেখেছিলাম, খাঁচায় বন্ধ করে রেখেছিলাম বলে কিছু করতে পারেনি। আগামী দিন বিজেপির জার্সিটা যেটা গায়ে পড়েছে, এমপি ভোটে হারলে এমনি আপনি আপ খুলে ফেলে দেবে, তখন কেউ থাকবে না, তখন তৃণমূলে ঢুকতে আসবে। আমি কথা দিয়ে যাচ্ছি, নেবো না, আমি কথা দিয়ে যাচ্ছি, কিন্তু হারানোর দায়িত্ব আপনাদের নিতে হবে। সারা জীবনের জন্য ব্যারাকপুরকে যারা কলঙ্কিত করেছিল, সেই কলঙ্কগুলোকে বিসর্জন দিয়ে ব্যারাকপুরের শান্তি সভ্যতাকে বজায় রাখতে হবে, সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে হবে। দায়িত্ব আপনারা নিচ্ছেন। ব্যারাকপুরের শান্তি, শৃঙ্খলা, সভ্যতা, সম্প্রীতি, সংহতির দায়িত্ব আপনাদের, আর উন্নয়নের দায়িত্ব আমার কাঁধে, আমি নিয়ে গেলাম।